হচ্ছে আমার হলো নিমদিঘির এই ছেলের সাথে আমার সম্পর্ক দশ মাস এগারো মাস থাকে।
কতদিনের সম্পর্ক? আচ্ছা।
সম্পর্কের মাধ্যম দিয়ে ধরেন যে তার সাথে আমার একটা বিয়ের একটা চুক্তিপত্র হয়। যখন আমি বিয়ের কথা বলি তখন ওই এড়া যায় এড়া যায়। এখন এই কারণে আমি হলো এই মামা মামির সাথে কথা বলে, এখানকার নেতা কর্মীদের সাথে কথা বলে আমাকে এখানে এরা আসতে বলে বা ওই লোকও আসে, ওই লোকও আসতে বলে, বলে আসলি আসে এ ঘটনা ঘটা আমার সাথে মনে করেন যে খারাপ কাজকর্ম করার পর সেই ছেলের কাছ থেকে দুই লাখ বারো হাজার টাকা নিয়ে অক হলো আমাকে বলে যে তোমাকে স্ট্যাম্প সই করে লি বিয়ে পড়ায় দেবো। দিয়ে স্ট্যাম্প পরা টাকা পাবো বলে স্ট্যাম্প করে লেয়, স্ট্যাম্প করে লিয়ে গাড়ি আটকায় মোবাইল আটকায় ছেলেকে বিদায় করে দেয়। আর আমাকে বলে যে চলো তোমাকে প্রসাদপুর লিয়ে যায় মেডিকেল ডিএনএ টেস্ট করবো, করে তোমাকে লিয়ে থানাত লিয়ে যা কেস করে দিয়া তোমাকে কালকে সকালে ফয়সালা করে দেবো বলে জুত বাজারের বাজারত লিয়ে যায় থুয়ে ওরা পালিয়ে চলে আসে।
আপনার নাম কি?
আমার নাম রুকসানা,
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম জলিল।
স্বামীর নাম?
মঞ্জুর রহমান।
কোথায় বাসা?
বাদমালঞ্চি।
বাদ মানমসি। আপনার ইউনিয়ন কি ধরে?
ভাবিসা।
আর ওই ছেলের বাড়ি?
নিমদিঘি।
নিমদিঘি। ওনার নাম কি?
রবিউল আলম।
তো নিমদিঘি এখানে কেন আসছেন আপনি বলেন তো?
রবিউল।
এই যে হলো বিয়ের সম্পর্ক, এরা বিয়ে করে দিবে বলে আসতে বলিছে, আসতে বলে এরা ছেলের কাছ থেকে টাকা খায় ছেলে পালায় দিছে।
এখন আপনার কিনারা কি হবে?
এখন তো আমার বিষ খেয়ে মরা ছাড়া কোনো বুদ্ধি নাই।
ব্যাস ব্যাস।
এখন ওই ছেলের নাম ঠিকানা বলেন তো।
ছেলের নাম হচ্ছে রবিউল আলম, পিতা মৃত মাহাতাব, গ্রাম নিমদিঘি, ইউনিয়ন হলো রসুলপুর,
হুম হুম।
উনি সাবেক মেম্বার ছিল,
সাবেক মেম্বার।
আপনি কি করেন?
আমি গার্লস স্কুলে চাকরি করি, নিয়ামতপুর
কোন স্কুল?
শিক্ষিকা না অন্য কিছু?
দপ্তরি।
দপ্তরি। এখন আপনি কি যাচ্ছেন সেটা বলেন।
আমি এটার একটা সুষ্ঠু বিচার চাচ্ছি। আমার সে বিয়ে করতে চাইছে, তারাও বিয়ে করায় দিবে এবং হলো সব কিছু রেডি করতে বলেছে, করে এই যে বাড়িওয়ালা টাকা খায়, এখন বাড়িওয়ালা পালায় দিছে।
বাড়িওয়ালা কে হয় আপনার আসলে?
বাড়িওয়ালা আমার হলো ওই দূর সম্পর্কের মামা হয়, নিজের কেউ না।
দুশো কি নাম ওনার?
আইজুল।
একজন ওনার বাবার নাম জানেন আপনি?
বাবার নাম জানি না, কিন্তু ওনার স্ত্রীর নাম লাইলি।
নাহলে এখানকার ঠিকানা জানেন আপনি?
এখানকার ঠিকানা এই গ্রাম হলো নুরুল্লাবাদ, ঘাটালপাড়া।
নুরুল্লাবাদ ঘাটালপাড়া। তো আপনি এখন মূলত কি চাচ্ছেন, কি করলে আপনার সুবিধা হবে?
আমি এটার একটা সুষ্ঠু বিচার চাচ্ছি।
সুষ্ঠু বিচার। আপনি থানায় কি অভিযোগ করবেন?
আমি তো আপনারা যদি সহযোগিতা করেন করব,
হুম।
আচ্ছা, আমরা সহযোগিতা না করলে?
না করলে ভাই শুনেন এবার ক্যামেরাটা সরা বাবা, তোমাকে না না।
কথা।